নমস্কার, কেমন আছেন সবাই? আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও একটি নতুন vlog নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। এখন আমি আছি আমাদের হাওড়া সলপে তেঁতুলকুলি গ্রামে। এখানে গত বছরও এসেছিলাম, আবার এই বছরও এলাম। আগের ভ্লগে আপনারা দেখেছেন শীতলা মায়ের স্নান যাত্রা কতটা উৎসব হয় আমাদের এখানে হাওড়া জেলায়। আজকে সেই শীতলা মায়ের হচ্ছে অন্নকূট উৎসব। আর এই অন্নকূট উৎসবের কিন্তু বিশেষত্ব আছে যে এখানে মায়ের যে ভোগ রান্না হয় কিন্তু মায়ের মন্দিরে মায়ের চোখের সামনেই রান্না হয়। এদিকে মায়ের যেরকম মন্দির, ঠিক মন্দির থেকে বেরিয়েই দেখুন এখানে রান্না হয়। ভোগ খাওয়ানো হচ্ছে কিন্তু অন্য জায়গায়, কিন্তু ভোগ রান্না হবে ঠিক মায়ের মন্দির থেকে মায়ের সোজাসুজি একদম মায়ের উঠোনে। আর যত ভোগ রান্না হবে সবই কিন্তু থাকবে মায়ের মন্দিরে, মায়ের বারান্দার মধ্যে।
দেখুন, এই হচ্ছে মায়ের মূর্তি। এখানে কিন্তু মায়ের কোনো দেবী মূর্তি নেই, মা এখানে কিন্তু শিলা মূর্তিতেই পুজো করা হয়। আমাদের এলাকায় যেরকম মায়ের মূর্তি নিয়ে চানে যাওয়া হয়, কিন্তু এখানে মাকে গঙ্গা থেকে এনে স্নান করানো হয়। তো এই দেখুন মায়ের মূর্তিটি কত সুন্দর, এখানে সোনা দিয়ে কিন্তু সাজানো আছে। দেখুন বন্ধুরা, মায়ের মন্দিরে ভোগ কিরকম করে এখানে রাখা রয়েছে। এখানে কিন্তু মায়ের ভোগ অন্য অন্য বছর ভাত হয়, আর এই বছর ভাত করেনি, এই বছর করেছে পোলাও, আলুর দম এইসব কিছু। আর এই যে ভোগ রান্না হচ্ছে, এত খরচা মায়ের ভক্তরাই কিন্তু সম্পূর্ণ খরচা বহন করে। এর জন্য মায়ের ভক্তরা কিন্তু মায়ের কাছে ডোনেশনও দেয়।
চলুন মায়ের দর্শন করে নিলাম, আর এখন যাব যেখানে ভোগ খাওয়ানো হচ্ছে সেই জায়গাতে। প্রচুর ভক্ত কিন্তু আজকে এসেছে, মায়ের দর্শন করবে এবং মায়ের ভোগ প্রসাদ গ্রহণ করবে। এই যে আমরা যাচ্ছি এখন যেখানে ভোগ খাওয়ানো হবে সেই জায়গা।
এই যে দেখুন বন্ধুরা, এই জায়গাতে ভোগ খাওয়ানো হচ্ছে, কত ভিড়, প্রচুর মানুষ এসেছে দূর দূর থেকে, পাশের গ্রাম থেকে, তারপরে এখানকার গ্রামের সবার আত্মীয়রাও এসেছে। আজকে প্রায় এখানে তিন থেকে চার হাজার মানুষ কিন্তু ভোগ খেতে আসে। প্রত্যেক বছরই এরকম ভিড় হয়। আপনারা তো দেখেছেন গত বছরও আমি এসেছিলাম। এখানে আমার রিলেটিভ আছে বলে রিলেটিভের বাড়িতে এসেছি, আমার দাদা শ্বশুর বাড়ি এখানে, বৌদি দাদা আমরা সবাই এসেছি। তো ওরা ওদের বাড়িতে এখন আছে, আমি একটু বেরিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য যে এখানে কিরকম উৎসব হয়। এখানে পুরো এই এলাকাটা মানে রাস্তাতেও টেবিল চেয়ার পেতে দিয়েছে, বড় মাঠ মতো আছে সেখানেও টেবিল চেয়ার পেতে দিয়েছে। এই রাস্তাটা পুরো দুই সাইডে মানে রাস্তার এই প্রান্ত থেকে ওই প্রান্ত ব্যারিকেড করে দিয়েছে, কোনো গাড়িও আসতে দিচ্ছে না। পুরো পাড়াটা জুড়ে এইভাবে পরিবেশন করা হচ্ছে। তবে কি জানেন তো, এই বছর মাধ্যমিক পরীক্ষা চলছে তো, আবার সামনে উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে, যার জন্য এখানে সেরকম কোনো অনুষ্ঠান হয়নি। নাহলে কিন্তু যাত্রা, মায়ের গান অনেক কিছুই হয়। তাই এই বছর গান টান বাজানো বন্ধ আছে। আর এই যে বাচ্চাদের আঁকা প্রতিযোগিতা হয়েছিল, সেই আঁকাগুলো এখানে দেয়া রয়েছে। আমি এসে এখানে দেখছিলাম আঁকাগুলো কত সুন্দর আঁকা, বাচ্চারা এত সুন্দর সুন্দর এঁকেছে। ওইদিকে খাওয়ার জন্য সিট ফাঁকা পাইনি, তাই এখানে এসে আঁকাগুলো একটু দাঁড়িয়ে দেখছিলাম। আঁকাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে জানেন তো। তো যাই হোক, এখন প্রায় নটা বেজে গেছে, সিট খালি পেলে তবেই বসবো, তাই একটু এখানে দাঁড়িয়ে সময় পাস করছি। এত ভিড় হয়েছে, সন্ধ্যা থেকে খাওয়া চালু হয়েছে, কিন্তু ভিড়টা প্রচন্ড এখনো রয়েছে। এখানে এসে আবার আমি সিটের পিছনে দাঁড়িয়ে আছি। এই দিদিভাইকে বললাম আপনি উঠলে তবেই আমি বসতে পারবো। মায়ের ভোগ কিন্তু অসাধারণ রান্না হয়েছে। প্রথমেই মায়ের ভোগ দিয়েছিল, তারপরে এই যে পোলাও আলুর দম দিয়েছিল, আর এই চাটনি পাঁপড় মিষ্টি পায়েস এইসব কিছুই করেছে, কিন্তু খুব সুন্দর করেছে মায়ের ভোগ।
এখন প্রায় রাত্রি এগারোটা মতো বাজে, আমাদের ভোগ খেতে খেতে এতটা দেরি হয়ে গেল। আর আজকে ঠান্ডাটাও কিন্তু বেশ আছে। তো চলুন এখন বাড়ি ফিরবো। আর আজকের ব্লগটা এখানেই তাহলে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করে দেবেন।